নিয়েছেন, যারা নেননি, আপনারা যারা প্রশিক্ষণ নিয়েছেন এবং আপনারা প্রশিক্ষণ নিয়ে যারা জেলা পর্যায়ের শিক্ষকগণ প্রশিক্ষণ নেবেন নিয়েছেন, আপনারা উপজেলা পর্যায়ের শিক্ষকদের প্রশিক্ষণ দিবেন, আর উপজেলা পর্যায়ের শিক্ষকগণ তারও নিচের লেভেলের শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। আপনাদের দায়িত্বও কিন্তু যুগান্তকারী। এই প্রশিক্ষণ আপনারা নিশ্চয়ই যথাযথভাবে নিয়েছেন। যদি কোথাও কোনো অসম্পূর্ণতা থাকে, আপনারা সেগুলো পারস্পরিক আলোচনার মাধ্যমে অথবা নানাভাবে আপনাদের আজকের এই যুগে এই নতুন কিছু, নতুন যা কিছু আপনার শেখার প্রয়োজন তা শেখার জন্য শুধুমাত্র তাৎক্ষণিকভাবে ক্লাসে শিখতে হবে এমন না, নানা ধরনের উপকরণ রয়েছে, ডিজিটাল উপকরণ। আপনারা এই নতুন কারিকুলাম এবং এই নতুন কারিকুলামকে সঠিকভাবে এই নতুন কারিকুলাম অনুযায়ী আমাদের ছাত্রদেরকে যে ছাত্রদের আমরা যেমনভাবে দেখতে চাচ্ছি তেমনভাবে গড়ে তোলার জন্য এই প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের সব প্রশিক্ষণ আছে, নানা ধরনের নানাভাবে আপনারা নিজেরা সব প্রশিক্ষিত হতে পারবেন, সেই ধরনের উপায় আপনারা নিজেদেরকে রিচ করবেন, সমৃদ্ধ করবেন এবং এই কারিকুলাম নিয়েই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট সিটিজেন প্রতিষ্ঠা করার লক্ষ্যে এগিয়ে যাব এমন প্রত্যাশা করে আজকে এখানে উপস্থিত সকলে আমাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, আর আমার মাধ্যমিকের শিক্ষক মণ্ডলী আপনাদের সাথে আমার সবসময় যোগাযোগ হবে নানাভাবে নানা সময়ে।
এই যে শুক্রবার এই যে আছে।
আমি আশা করব আপনারা এই কারিকুলাম বাস্তবায়নের প্রধান হাতিয়ার আমরা যেন ব্যর্থ না হই, তাহলে জাতি ব্যর্থ হবে। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কোনোভাবেই ব্যর্থ হওয়ার সুযোগ নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নতুন কারিকুলামের।
ডিজিটাল প্রযুক্তি বিষয়ক প্রোগ্রামিং এবং নেটওয়ার্ক বিষয়ক নেটওয়ার্কিং বিষয়ক জেলা পর্যায়ের প্রশিক্ষকগণের যে পাঁচ দিনব্যাপী প্রশিক্ষণ, এই কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের শিক্ষা পরিবারের সম্মানিত সচিব, মাননীয় সচিব স্যার, উপস্থিত আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব পরিকল্পনা মহোদয় এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি আমার সামনে সেই সব গুরুত্বপূর্ণ স্যারগণ যাদের মাধ্যমে আমরা আমাদের এই নতুন কারিকুলামের যে প্রশিক্ষণটি, যে দক্ষতাটি, সেটি আমরা ফিল্ড পর্যায়ে নিয়ে যাওয়ার সেই কুশীলবগণ, আপনাদের সকলকে সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হলো, যেই প্রোগ্রামে শিক্ষা পরিবারের বা কোনো পরিবারের অভিভাবক নিজে থাকেন, ওই জায়গায় আসলে নতুন করে মানে ব্যাখ্যা দিয়ে বলার কিছু থাকে না। ওনার উপস্থিতি বিষয়টাকে আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমাদের কমিটমেন্ট কতটুকু, সরকারের এই যে কমিটমেন্ট, এটি ধারক বাহক আমার সচিব স্যার, উনি এই প্রশিক্ষণে আসা তার মানে এর গুরুত্ব নতুনভাবে ব্যাখ্যা করে বলার কিছু নেই। যে কারণে আমি আসলে কোনো বক্তৃতা দেব না, শুধু একটা কমিটমেন্টের বিষয় বলবো, যে জিনিসটি আমাদের খুব জরুরি দরকার। আমি রিপিটেশন হবে, আমাদের সব স্যাররা আমাদের যে নতুন কারিকুলামের প্রয়োজনীয়তাটা কি, আমাদের নতুন কারিকুলামের যে মূল বিষয়গুলো, একেবারে ভালোভাবে বিদিত করেছেন। এর চারটি অঙ্গ: দক্ষতা, জ্ঞান, যোগ্যতা এবং মূল্যবোধ। এই চারটি পিলারের উপরে আমাদের নতুন কারিকুলামকে নিয়ে যাওয়া, এবং এর জন্যে আমাদের কারিকুলামটাকে এমনভাবে সাজিয়ে তোলা হয়েছে যে দশটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের মাধ্যমে করা হয়েছে। গুরুত্বপূর্ণ দুটি সাবজেক্ট, একটি হলো এই ডিজিটাল প্রযুক্তি আর একটি জীবন জীবিকা। আমরা গতানুগতিক পড়ার পড়ে এসেছি, কিন্তু এই দুটি সাবজেক্ট একেবারেই আমাদেরকে দক্ষতা অর্জনে সহায়তা করবে। এবং এই কাজটি আপনাদের মাধ্যমে আমরা, স্যার জিজ্ঞেস করছিলেন যে এই প্রশিক্ষণের প্রশিক্ষণ যারা প্রশিক্ষণ নিচ্ছেন ওনাদের দায়িত্বটি কোন জায়গায়, আপনাদের মাধ্যমে এটি জেলা পর্যায়ে যাবে, জেলা পর্যায় থেকে এটা উপজেলা পর্যায়ে যাবে। আমাকে খেয়াল রাখতে হবে যে এটার কোয়ালিটি আমাদেরকে কোন পর্যায়ে নিয়ে যেতে হবে, যাতে করে উপজেলা পর্যায়ে যাওয়ার পরে এটি ছাত্রদের মাঝে যাবে, আমার শিক্ষকের মাঝে। তার মানে এটি একটি মহাগুরু দায়িত্ব। এই জায়গায় আমাদের কমিটমেন্টের, আমাদের সর্বোচ্চ মহল, আমার অভিভাবকগণ তার কমিটমেন্টের জায়গা দেখিয়েছেন। আমাদের কমিটমেন্ট লেভেল কি হওয়া উচিত, এটি আমি ছোট্ট আর দুই মিনিটের একটা গল্প দিয়ে শেষ করতে চাচ্ছি। আপনারা, আমি জানি না, অনেকেই হয়তো নাম শুনে থাকবেন, জর্জ বুকে, উনি আর্জেন্টাইন একজন সাইকোথেরাপিস্ট। ওনার খুব একটা, এখন তো খুব সুন্দর আপনার ওই যে ডিজিটাল প্রযুক্তিতে আমরা যদি চলে যাই তার ইজিলি পেয়ে যাব। ওনার খুব সুন্দর একটি বই আছে, the chained elephant. আমরা সেই চেইন এলিফ্যান্টের ওনার যে মূল সারমর্মটি ছিল বা গল্পটি ছিল, উনি ছোটবেলায় সার্কাসে ওই যে হাতি খেলা দেখতে খুব পছন্দ করতেন এবং হাতিগুলিকে উনি সার্কাসে গেলে দেখতেন যে বড় বড় হাতিগুলি কিভাবে দৈহিক শক্তির প্রদর্শন করছে, আবার ছোট ছোট হাতিগুলিও বাধা। তো ওনার একটা প্রশ্ন ছিল যে ওই সার্কাসে এত বড় হাতি, এই হাতিটাকে এইরকম ছোট্ট একটা চেইন দিয়ে বেঁধে রাখে এবং এই হাতিটাকে যখন বেঁধে রাখতো একটা ছোট্ট কাঠের টুকরার মধ্যে ওই চেইন দিয়ে বেঁধে রাখা হতো। তার প্রশ্ন হলো যে এত বড় হাতি যে নাকি গাছ উপড়ে ফেলতে পারে, তাকে ছোট্ট একটা চেইন দিয়ে একটা কাঠের টুকরার মধ্যে কিভাবে বেঁধে রাখছে? সে তার বাবাকে প্রশ্ন করলো, বললো যে না, এটা তো সে খেলার এই জায়গায় তাদের মাধ্যমে সে পোষা, এই জন্য তাকে সুন্দরভাবে বেঁধে রাখা যায়, অথবা সে ট্রেইন এইভাবে, এই ধরনের উত্তর সে পেত। But he was not.
যোগ্যতা একটা মানুষকে কোনো একটা সার্টেন লেভেলে নিয়ে যায়, কিন্তু আপনার ভিতরের আপনার মনন এবং আপনার চেতনা যদি এর সাথে কাজ না করে তাহলে আপনাকে এটাকে খুব বেশি জায়গায় নিয়ে যেতে পারবেন না। এবারে যে দুটো বিষয়ের প্রশিক্ষণে আপনারা এসেছেন, দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার প্রমাণ আপনারা বুঝতে পারছেন। আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর আমাদের ইচ্ছা এটা যে আমাদের শিক্ষার্থীদেরকে তিনি দক্ষ করে তুলবেন এই পরবর্তী প্রজন্মকে, এবং সেই জন্য এই দুটো বিষয়ের মধ্যে উচ্চতর দক্ষতার কিছু বিষয় তিনি আমাদেরকে রাখতে নির্দেশনা দিয়েছিলেন। সেই আলোকে আমরা এই কারিকুলামটা প্রণয়ন করেছি এবং সেই আলোকে আপনাদের জন্য সেই কারিকুলাম কীভাবে বাস্তবায়ন করবে তার প্রশিক্ষণ নিয়ে এসেছি। এবং সেটার জন্য ওনার সে মাননীয় প্রধানমন্ত্রীর মেসেজটা কি সেটা নিশ্চয়ই আপনার মঞ্চে উপবিষ্ট যে অতিথিবৃন্দ আছেন তাদের উপস্থিতি দিয়ে আপনারা টের পাচ্ছেন যে আমাদের শিক্ষা পরিবারের সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা আমাদের মাননীয় সচিব মহোদয় এখানে চলে এসেছেন। আপনাদের কাছে সেই মেসেজের সেই মাননীয় প্রধানমন্ত্রী সে বার্তা হোক, এটাকে আপনারা বোঝার চেষ্টা করবেন, গুরুত্ব দেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমি মঞ্চ উপবিষ্ট সম্মানিত আমাদের অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের আজকের এই দিনে আমাদের এটা ছুটি দিন বলে এখন আসলে কিছু নেই। আপনারা জানেন যে সামনে জুন মাস, আমাদের মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা ভয়ানক রকমভাবে ব্যস্ত আছেন, ভীষণ রকমভাবে। সেই ব্যস্ততার মাঝখানেও আমি স্যারকে যখন বললাম স্যার এরকম একটা ব্যাপার, স্যারের সাথে সাথে সদস্য সম্মতি দিলেন যে হ্যাঁ ঠিক আছে, এই প্রোগ্রামটা আমি যাব এবং আমি এটা নিয়ে কথা বলবো। ওনারা এখানে উপস্থিত হয়েছেন, আমার অসংখ্য কৃতজ্ঞতা তাদের প্রতি। এবং আজকে আমাদের স্কুলিং পর্যায়ে আমি কোনো প্রশিক্ষণ ভেন্যুও ভালো পাচ্ছিলাম না, সেখানে আজকে প্রতিষ্ঠান প্রধান শুভাশিস বিশ্বাস কুমার বিশ্বাস আমাদেরকে এই প্রতিষ্ঠানে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই প্রশিক্ষণটা বাস্তবায়ন করবার জন্য, সেই জন্য তার প্রতি আমার কৃতজ্ঞতা। আমার স্কিমের কর্মকর্তা যারা দিন রাত ধরে পরিশ্রম করে এই স্কিমকে আপনাদের এই লক্ষ লক্ষ শিক্ষকের কাছে আমাদের এই কারিকুলাম মেসেজগুলো পৌঁছে দিচ্ছেন, তাদের প্রতি আমার অনেক অনেক প্রাণঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এবং একই সাথে আপনারা যারা মাঠ পর্যায় থেকে আমাদের শিক্ষকবৃন্দ এসেছেন এখানে, আপনারা প্রশিক্ষকের দায়িত্ব পাচ্ছেন, সেই দায়িত্বটা আপনারা যথাযথভাবে আমি বলবো যে পালন করবেন, এটা আপনার আমার বিশ্বাস। আমি মাঝে মাঝে কিছু বিদ্যালয়ে প্রশিক্ষণের কার্যক্রম কি রেজাল্ট এটা দেখবার জন্য একটু আগে সচিব মহোদয়ের সাথে কথা বলছিলাম যে স্কুল পরিদর্শনে গিয়েছিলাম, ক্লাসরুম পরিদর্শনে, আমি সেখানে ঠিক সেরকমভাবে সেই আশানুরূপ আমি সেই রিফ্লেকশনটা আমি পাইনি যেটা আমি প্রত্যাশা করেছিলাম। আমি আপনাদের কাছে বারবারই বলবো, অনুরোধ করব যে একটু চেতনা দিয়ে আপনারা কাজগুলো করেন, মনন দিয়ে কাজ করেন, দেখবেন যে এটার মধ্যে ভালো কিছু আসবে। কিছু কিছু আসলে শিক্ষকতা কোনো চাকরি না, আসলে এটা একটা নেশা বা ইয়ে বলতে পারেন আপনি। এটাকে যদি অন্যান্য চাকরির মতো আমরা মনে করি আমরা ভুল করবো। কাজে আমি আশা করব যে আপনারা আপনার অবস্থানটুকু বুঝবেন যে আপনার পিছনে লক্ষ লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ।
কারিকুলাম বাস্তবায়ন করতে গেলে শিখন এবং শেখানো দুই জায়গাতেই পরিবর্তন হয়েছে। তার মোড অফ এডুকেশনটাই মানে কি পাল্টে গেছে, লার্নিং অ্যান্ড টিচিং পাল্টে গেছে। তা তার অনুযায়ী, কারণ আপনি গ্রুপে কাজ করবেন, আমার আপনার কাছে একজন সাধারণ লোকের কাছে এটা বুঝতে অসুবিধা, যে অসুবিধা চেঞ্জ বেঞ্চ আছে, চেয়ার আছে, অসুবিধা কি আছে, তাই না, নানান কিছু আছে, কিন্তু আসলে সমস্যা আছে। কারণ আপনি যখন গ্রুপে কাজ করবেন তখন ফার্নিচারগুলো এমনই হওয়া উচিত যাতে করে আপনি পাঁচ জনের গ্রুপ করবেন, দশ জনের গ্রুপ করবেন, কখনো কখনো ইন্ডিভিজুয়ালি করবেন, অর্থাৎ এমন আয়োজন থাকবে ফার্নিচারগুলো, দুটো ফার্নিচার টান দিলে, দুটো বেঞ্চ টান দিলে যেন দশজন বসতে পারে, হতে পারে না, একটা রাউন্ড টেবিল থাকতে পারে, নানান কিছু থাকতে পারে। সুতরাং এই যে প্রয়োজনগুলো এখন মনে হয়েছে, অর্থাৎ মানে অবকাঠামো, ক্লাসরুমের আয়তন, এটার মধ্যে পরিবর্তন, আমাদের এখন হয়তো একশো জন আছে, আমাদের হতে পারে যে একটা গ্রুপে এখন বিশ জন বা তিরিশ জনের বেশি আমরা রাখতে পারবো না, তো সেটা ক্লাসরুমের আয়তনের পরিবর্তন হবে। আবার কখনো কখনো হচ্ছে যে একশো জনকে একসঙ্গে বসাইতে হতে পারে, মানে একই একই মানে স্কুলে নানান রকমের আয়তনের নানান প্রয়োজনের নিরিখে এই অবকাঠামো তৈরি করতে হবে, তার সুবিধাগুলো তৈরি করতে হবে। এগুলো একটা গুরুত্বপূর্ণ নানা রকম চ্যালেঞ্জ। ইমিডিয়েট চ্যালেঞ্জ এখানে যেগুলো আছে, কিছু বিষয় আছে যে কখনোই তাৎক্ষণিকভাবে কখনোই কোনো জিনিস রেডি করা যায় না। যেমন আপনার যেটা বললাম বিল্ডিং অবকাঠামোর সুবিধা, তারপরে ফার্নিচারের সুবিধা, এগুলো ধাপে ধাপে হবে, বিবেচনার মধ্যে আছে, আমরাও পরিবর্তন আনার চেষ্টা করছি, এগুলো একসময় হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু যে জিনিসটা না থাকলে পরে আমার এই আমার এই কারিকুলাম ফেল করতে, মানে ফেল মানে বলবো না, মানে শুরুর দিকে ঝামেলায় পড়তে পারে এবং আমার ছাত্ররা লার্নিং ডেফিসিয়েন্সি অর্থাৎ শিখন ঘাটতি নিয়েই যেতে পারে, সেটা হলো টিচার্স কোয়ালিটি। অর্থাৎ আমরা টিচারদের যদি রেডি না করতে পারি তাহলে হয়তো পরপর অনেকগুলো ব্যাচই, মানে অনেকগুলা মানে একটা জেনারেশনের একটা বড় অংশ শিখন ঘাটতি নিয়ে সামনে যাবে। এটা হলো সবচেয়ে বিপদের দিকটা হলো, মানে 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 কি বলবো, আতঙ্কের দিকটা হলো এটা। এই জন্যই টিচার্স কোয়ালিটি নিশ্চিত করা খুব জরুরি, টিচার্স আপনাদের ট্রেনিং, এই উদ্দেশ্যেই আপনার ডাকা। কাজেই আপনারা যদি মনে করেন, যে কথাগুলো শুরুতে বলেছি, আমার কলিগরা বলেছে, সেটা হলো যে আপনাদের কাছে অনেক অনেক বড় বড় দায়িত্ব, অনেক বড় দায়িত্ব রয়েছে। কারণ মাঠ পর্যায়ে একজন মনিটরিং সুপারভিশনের কথা বলেছেন, সব আমরা করতে পারবো না, আমাদের লিমিটেশন রয়েছে। এই হাজার হাজার চার পাঁচ লক্ষ টিচারকে নানান বিষয়ে প্রশিক্ষণ দিয়ে, নানান কারণ বিষয় ভিত্তিক প্রশিক্ষণের দরকার পড়ছে, সেখানে জেনারেল প্রশিক্ষণের দরকার পড়ছে, নানান রকমের প্রশিক্ষণ দরকার পড়ছে। এইগুলো সব যে আমরা মাঠে এই ঢাকাতেই আমরা মনে হয় গিয়ে গিয়ে আপনি করতে পারবো তা না, কাজে দায়িত্ব নিতে হবে আপনাকে, সেই দায়িত্বটা আপনাদেরকে পালন করতে হবে, সেই দায়িত্বটা আপনাদের কাঁধে তুলে দিয়েছি। সুতরাং সেটা মনে করে এই বৃহত্তর জাতির স্বার্থে, জাতির বৃহত্তর স্বার্থে যদি সেই কাজটা করতে পারেন, কারণ আমাদের মানে our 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 future lies with lies with you, with you in the in the sense that যে আপনারা এই নেশন বিল্ডিং এর মূল কাজটা আপনারা করবেন, অর্থাৎ যারা যাদেরকে আপনি শিখাবেন তারাই এই জাতির নেতৃত্ব দিবে। সুতরাং এই দায়িত্ব আপনাদের কাছে রয়েছে। আমি শুধু সেন্সিবল হওয়ার জন্য আশা করছি এবং যে বিনিয়োগ আমরা করছি সেই বিনিয়োগের দিকে মনে মানে আপনাকে মনে করে দিচ্ছি যে এটা যে দেশের জনগণের টাকা, আপনার দায়িত্ব রয়েছে, সামাজিক দায় দায়িত্ব রয়েছে, পেশাগত দায় দায়িত্ব রয়েছে, যে যা আপনাকে আমরা দিয়েছি তা মানে বহুগুণে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের রয়েছে। যদি সেটা করতে পারেন তবে আমরা সফল হব। তো সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি চেয়েছিলাম এক ঘন্টা, আমি সময় মতো এসেছি, কিন্তু আপনাদের এখানে ঢুকতে একটু সময় বেশি লেগেছে। আমি নয়টা দশটা কয়টা দশটা আঠারোতে ঢুকেছিলাম এখানে, এক ঘন্টা বলা যায়, এক ঘন্টা আমরা কথা বলেছি। এই কথা একেবারে মূল্যহীন নয়, আপনারা যা শুনেছেন, রিসোর্স পার্সনের কথা বলেছি, এটাও একেবারে অপ্রয়োজনীয় না। আমরা এসেছি, এক ঘন্টা সময় নিয়েছি আপনাদের কাছ থেকে।
আশা করি, যা আশা করি আপনাদের কাছে যা প্রত্যাশা করি সেটা আপনারা পূরণ করবেন। এই বলে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।